দর্শক, অবস্থান করতেছে চওড়া বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলা। এই বাজারটি অবস্থিত প্রতি শনি এবং কি মঙ্গলবারে বসে থাকে। কোরবানি উপযোগী কিছু মাঝারি রেঞ্জের যেগুলো হচ্ছে 70, 80, 90, 100-র মধ্যে পাওয়া যাবে, সেগুলোতে হচ্ছে আমরা একটু দাম দর জানার চেষ্টা করব। যারা হচ্ছে চট্টগ্রাম থেকে আসবেন, চার দাঁতে আছে, চট্টগ্রাম থেকে আসবেন আপনারা হচ্ছে সুয়াগাজী বাজার নামলেই হবে, কুমিল্লা বাসগুলোতে উঠবেন, পরবর্তী হচ্ছে মদিনা বাসে করে চলে আসবেন। যারা হচ্ছে ঢাকা থেকে এবং কে চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর থেকে আসতে চান, আপনারা হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আসার পরে সোনালী ব্যাংকের সামনে থেকে অটো দিয়ে চোয়ারা বাজারে আসতে পারবেন আর কি। এই পাশে হচ্ছে একটা লাল দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে একটা দেশি দেখা যাচ্ছে। কয় দাঁতে আছে এটা ভাই? চার দাঁতে আছে। কত চাইলেন এটা?
দাম চাইছি 75, ছোট করে 70 বলে দিছি,
ছোট করে 70 বলে দিচ্ছেন। হাটে কেমন পাইছেন দাম?
62 63 বলে,
62, 63। মাংসের ওইটা কেমন হইতে পারে?
65 মতো যাইতে পারে। মাংস আপনি 2 মণ।
2 মণ। 65-র আইডিয়া আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 65-র একটা খেয়াল আছে, বাকিটা রিজিকে যেটা থাকে আর কি, রিজিকের মালিক আল্লাহ। ওই পাশে হচ্ছে লালের মধ্যে একটা বেশ সুন্দর একটা দেখতেছি, দেখবো কথা বলে। চাচা ভালো আছেন? গৃহস্থ? আচ্ছা আচ্ছা, কত চাইলেন এটা? 1,10,000। দাম বলছে নি কিছু? কত বলছে? 75 বলছে। কত লাগে বয়ে রয়েছেন? 90। কি মনে হয় দিবনি বাজারে? দর্শক 90-র জন্য আশা আছে। আসলে হ্যাঁ, চোয়ারা বাজারে যখন সকাল সকাল আপনারা আসবেন তখন হচ্ছে আপনারা এমন ছোট গরু সংগ্রহ করতে পারবেন আর কি। এই যে এই পাশে হচ্ছে একটা দেশি গরু আছে, এটা হচ্ছে আমার সামনে 50 দাম দিল আর কি। দেখবো সামনের দিকে যাই, আরো কিছু ছোট গরুর আমরা দাম দর জানার চেষ্টা করব, যেগুলো হচ্ছে কোরবানি দেওয়া যায় আর কি। দেখি, পাশে হচ্ছে একসাথে তিনটা গরু রাখা আছে, সম্ভবত ভাই হচ্ছে গৃহস্থ মানুষ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছে। গৃহস্থ? ও ব্যাপারের গরু। আচ্ছা আচ্ছা, কত চাইলেন জোড়াটা? 165। ছোট করে দাম চান না জোড়া? আচ্ছা আচ্ছা দর্শক 30-32 বলে। একটু মাংসের আইডিয়াটা কম তো বেশি আইতো না? ও আচ্ছা আচ্ছা, না এখন তো মানুষ কোরবানি লেগে আগে হিসাব করে মাংসটা। না না, সুন্দরটা ভাই ভুলা গেছে, সবাই আগে হিসাব করে মাংসটা, এই কারণে আপনার কাছে মাংসের দাম দিয়ে গেলাম। 110 হচ্ছে এটার চাওয়া দাম। ভাই ওই জোড়াটা কত হলে ছাড়া যায়? 40। আর এইটা 90 বলে দিছেন। আচ্ছা আচ্ছা, ভাই কিনছেন নাকি? এটা বেশ সুন্দর একটা দেশাল, মাংসের এটার দেশাল আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো কোরবানির জন্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোই দেখা যাইতেছে। কয়টা আছে আজকে?
এই যে তিনটে চারটে আনছি
চারটে আনছেন। এটা তো একবারে ওরে বাবা, শিং এমন ভাবে হইছে, ছয়টা দেখতেছে।
ছটা যাচ্ছে তো ভাই।
কত চাইলেন এটা?
আইসি 120 মানে 15 করে দিচ্ছে, একজন 95 করে, 95 করে,
120। একটু এদিকে ধাক্কা দেন তো। হ্যাঁ তো কোরবানির সময় মানুষ সুন্দর সাইজে মাংসটা বেশি টোয়া, একটু মাংসের হিসাবটা করে দেই। কতটুকু হইব?
3 মণ 10 এক।
3 মণ 10-এর। 95 দাম কইছে, ক্যামেরা দেখে বাড়াই কইছেন নি কোনো?
না না, 100 হলে বেশি নড়ে দিচ্ছি
95 কইছে। আপনি কত বলে দিছেন
আমি লাস্টে 115 করে দিচ্ছি, 100 110 করে দিচ্ছি, 100 রুপে লাগবে।
লাস্ট? মানে বেচাটা আপনার কি আছে? 100-র উপরে লাগবো। আচ্ছা আচ্ছা, ওই পাশে হচ্ছে একটা ক্রসের মধ্যে দেখতেছি, ওইটাও কোরবানি উপযোগী।
এটাও দুটো যাচ্ছে,
এটাও দুইটা আছে। এটা কত বলে দিছেন?
এটা 95 করে দিচ্ছি, 90 করে,
90 কয়। আর এই ছোটটা, একটু ছোটটা একটু খুললে আনেন তো দর্শক।
70 করে।
ছোটটা 70,000 টাকা বলে নাকি, দেখবো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে অনেকে আপনারা জানতে চান যে ভাই কোরবানি উপযোগী গরু, ছোট গরুর দেখানোর জন্য আর কি। এই যে একটা ছোট গরু আপনাদের জন্য ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ভাই এটা তো মাংসের হিসাব করলে কেমন আছে?
মাংস হিসাব করলে দিব না,
2 মণ আছে। দর্শক মাংসের হিসাব করলে হচ্ছে 2 মণ হবে। আসলে দেশি গরু তো। দাঁতে কয়টা এটা? হ্যাঁ দাঁতে ন। কত বলে দিছেন? 85। একটু বেশি হয়ে গেল না?
এটা বেশি না ভাই, এটা 2 মণ 10
2 মণ 10-এর।
আছে না ভাই,
তো 2 মণ তো হিসাব করলে তো 60,000, 60,000 আর 10 কেজির দাম হিসাব করলে কত ইয়ে?
ভাই এটা কোরবান না এদিকে দিয়ে এদিকে
ভাই যত কথাই কন, আমরা হইলাম বাঙালি, আমরা সুন্দরের চাইতে কোরবানি এখন মাংসের হিসাবটা বেশি করি, আমরা মাংসের হিসাবটাই বেশি করি। এখন কত আপনি ছাড়া চিন্তা?
এ 80 রুপে লাগবে
80-র উপরে। কি কোন ভাই,
ভাই। এটা সেটা একটু ছোট গরুর দাম বেশি বেশি
ছোট গরুর দাম বেশি। দর্শক 80-র উপরে নাকি লাগবে। আসলে একটু কনফিউশনে পড়ে গেলাম। যারা হচ্ছে দর্শক আছে তারাও একটু কনফিউশনে পড়ে যাব যে গরুর দামটা কি আসলে বেশি নাকি কম।
বেশি বলতে আমরা 32,000 টাকা তো গোস্তর মনে চলে, তো 32,000 টাকা মন চলে।
আর যাক, বাজার আসলে এক এক সময় এক এক ধরনের যায়। আপনারা যারাই কিনতে আসবেন বুঝে শুনে কিনবেন, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।